তৃতীয়বারের মতো কিংস পার্টি হতে যাচ্ছে। আপনি বড় দুটি দলকে হিসাব করে বলেছেন তৃতীয়, বিএনপি এবং জাতীয় পার্টির পরে এই জাতীয় নাগরিক পার্টি। কিন্তু এর ফাঁকে ফাঁকে কিন্তু অসংখ্য কিংস পার্টি তৈরি হয়েছে, যার অনেকগুলো এখন খুঁজে পাওয়া যায় না। নির্বাচন আসলে পরে আমরা কিংস পার্টি তৈরি হতে দেখি। আমরা যদি নিকট অতীতে যাই তাহলে দু হাজার সাত আট সালের যে সেনা সমর্থিত সরকার ছিল, ওই সময় কিছু কিংস পার্টি গঠিত হয়েছিল। আবার দু হাজার চব্বিশ সালের নির্বাচনে যেটি আওয়ামী লীগ এবং তার সহযোগীরা ছাড়া বাকি সবাই বয়কট করেছিল, তখনও কিছু কিংস পার্টি তৈরি করা হয়েছিল। এখন কিংস পার্টি যারা সরকারে থাকেন, যারা ক্ষমতায় থাকেন, তাদের পৃষ্ঠপোষকতায়, তাদের সমর্থনে, তাদের ইচ্ছায়, তাদের স্বপ্ন বাস্তবায়নে এই কাজটি হয়ে থাকে। সেভাবে যত কিংস পার্টি বাংলাদেশে তিপ্পান্ন বছরে হয়েছে, তার মধ্যে দুটো টিকে গেছে, বিএনপি এবং জাতীয় পার্টি। আরো অসংখ্য কিংস পার্টি যেগুলো আসলে টেকে নাই, টিম টিম করে আছে অথবা হারিয়ে গেছে বলা যায়। সেই হিসাব করতে গেলে কিংস পার্টি আসলে অনেক। এখন বিএনপি কিংস পার্টি, জাতীয় পার্টি কিংস পার্টি, নতুন যে জাতীয় নাগরিক পার্টি হলো সেটি কিংস পার্টি কি না, এটা নিয়ে বিতর্ক আছে। একদিক থেকে দেখলে এটা কিংস পার্টি, আরেক দিক থেকে আপনি বলতে পারেন যে না, এটা অভ্যুত্থানের ফলে যে শক্তির উদ্ভব হয়েছে সেই তরুণ শক্তি, তারা একটি নতুন রাজনৈতিক দল করছে, আহ এটা কিভাবে কিংস পার্টি। আমরা আগের দুটি বড় কিংস পার্টির উদাহরণ যদি দেখি, তাদের যারা প্রতিষ্ঠাতা তারা রাষ্ট্র ক্ষমতায় এসে, দুজনেই সামরিক বাহিনী থেকে এসে তারপর তারা নানান প্রক্রিয়ার মধ্য দিয়ে একসময় রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে নিজেদের দল গঠন করেছেন এবং সরকারের থেকে সেই দলটাকে প্রতিষ্ঠিত করেছেন বা যাত্রা শুরু করেছেন। তারপরে নানান চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে দুটি দলই কিন্তু একেবারে আহ যে কোনো সংজ্ঞায় রাজনৈতিক দলে পরিণত হয়েছে। বিএনপি বা জাতীয় পার্টি জন্ম বা উত্থান যেভাবেই হোক না কেন, এত বছর ধরে তারা সরকারি দলে, বিরোধী দলে, আন্দোলনে, নানান রাজনৈতিক প্রক্রিয়ায় ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে, এবং আমি ভুয়া নির্বাচনের কথা যদি বাদও দেই, ভালো ভালো নির্বাচনে এই দুটি দল কিন্তু নির্বাচিত হয়েছে। আহ বিএনপি তো বারবার নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছে, জাতীয় পার্টি নির্বাচিত হয়ে ক্ষমতায় ফিরে আসতে পারে নাই, কিন্তু ক্ষমতার অংশীদার হয়েছে বা বেশ সংখ্যক আসনে তারা নির্বাচিত হয়েছে। ফলে সারা দেশে তাদের একটা জনসমর্থন এবং ভোটার আছে। বিএনপি তো সেটা আরো বেশি। সেই বিবেচনায় এই দুটোকে যদি আপনি জন্মের ইতিহাস থেকে যদি ধরেন যে এরা কিংস পার্টি ছিল, কিন্তু তারা পরে জনগণের দলে পরিণত হয়েছে। এখন যে দলটি আসছে বা আজকে যে দলটির ঘোষণা হলো সেটি কিংস পার্টি কিনা তার পক্ষে বিপক্ষে যুক্তি আছে। পক্ষে বলা যেতে পারে এই যে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের, তিনি নিজে ছাত্রদেরকে রাজনৈতিক দল করতে বলেছেন, সেটি তিনি প্রকাশ্যেই বলেছেন। আরো পেছনে গেলে তিনি যে দায়িত্ব নিয়েছেন সরকার প্রধান হিসেবে, তিনি বলেছেন ছাত্ররা তার প্রাথমিক নিয়োগকর্তা, মানে ছাত্ররা তাকে নিয়োগ করেছে সরকার প্রধান হিসেবে। ফলে ছাত্রদের ইচ্ছা পূরণে, ছাত্রদের কথা অনুযায়ী, ছাত্রদের পরামর্শ অনুযায়ী, এবং উনি দায়িত্ব নেওয়ার পরে প্রথম কয়েক মাস দেখেছি ছাত্রদের হুমকি ধামকিতে তিনি কাজ করেছেন, তার সরকার কাজ করেছে। সেদিক থেকে ছাত্ররা তার হচ্ছে এমপ্লয়ার, মানে আমরা যদি যারা চাকরি করি, উনি বলছেন ছাত্ররা তাকে চাকরি দিয়েছে বা নিয়োগ করেছে, সেই হিসেবে চাকরি। তো আমাদের যারা চাকরি দেন, যে মালিক পক্ষ, কর্তৃপক্ষ, তারা তাদের কথা অনুযায়ী আমরা কাজ করি। তো ছাত্রদের কথা অনুযায়ী উনি কাজ করবেন, এটা হয়তো স্বাভাবিক। কিন্তু তিনি তো সরকার প্রধান। একটি অভ্যুত্থানের পরে তিনি যে সরকারের নেতৃত্ব দিচ্ছেন, অন্তর্বর্তী সরকার, সেই সরকারের প্রতি তো সকল দল যারা পতিত হয়েছে, যারা পরাজিত হয়েছে, যারা এখন পলাতক আছে, যাদের এখন অস্তিত্ব নাই, রাজনৈতিক কর্মকাণ্ড নাই, সেই অংশটি বাদ দিলে বাকি সকল রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ তারা এই সরকারকে সমর্থন দিয়েছে। সমর্থন দেওয়ার পরে তারা সরকার গঠন করেছে এবং যাত্রা শুরু করেছে।